হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে আমি এলাচ দারচিনি দিয়ে দিলাম। এলাচগুলো একটু ফাটিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিছুটা জয়ত্রী দিয়ে দিচ্ছি। তো বাটার সময় নেই, তাই একদম বটি দিয়ে কেটে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। তো মশলাটা যখন এগুলো কষানো হবে তখন আর এগুলো থাকবে না, আস্তে আস্তে সব কিছু গলে যাবে। আর একটু জয়ফল নিয়েছি, এখান থেকে অল্প পরিমাণ দিয়ে দেবো, বেশি পরিমাণ দিলে আবার ভালো লাগে না। এই তো এইটুকু দিয়ে দিলাম, একদম মিহি হয়ে গেছে। আর এখানে একটু সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, অল্প একটু দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সয়াবিন তেল। আমি সবকিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এবং সবকিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব।
আমি এভাবে মাখিয়েও রান্না করি, আবার মশলাগুলো আগে কষিয়ে তারপর কলিজা দিয়েও রান্না করি। তো দুই ভাবেই ভালো লাগে। ইমাম হাওলাদার তো কমেন্ট করেছে, আমাদের বাসা কোথায়? আমাদের বাসা, আমরা ঢাকায় বাস করি, ঢাকাতে থাকি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এটা মাখানো শেষ।